আসসালামু আলাইকুম। Online Teacher's profile একটা শিক্ষকের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ভিডিওটি স্পেশালি যারা শিক্ষক আছেন, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি বিভিন্ন সেকশনে শিক্ষকতা করছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন Online Teacher's profile কিভাবে Update করে এবং Online Teacher's profile Update করলে কোন কোন বিষয়গুলো সুবিধা পাওয়া যাবে এবং Online Teacher's profile Update করার জন্য কোন কোন বিষয়গুলো গুরুত্ব আরোপ করতে হবে, সেই বিষয়টি খুঁটিনাটি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আইডি থেকে দেখলে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। কিভাবে Online Teacher's profile পূরণ করা যায় সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে Online Teacher's profile সঠিকভাবে পূরণ করা যায় এবং Online Teacher's profile পূরণ করলে অনেক সুবিধা পাবেন, যে সুবিধাগুলো আপনারা অলরেডি জানেন, কারণ এখন অধিকাংশ বোর্ডের সব কাজগুলো অনলাইন ভিত্তিক হয়ে গেছে। Online Teacher's profile পূরণ করলে আপনি বোর্ডের খাতা পাবেন এবং অন্যান্য যে সুবিধাগুলো আছে টিচার্স হিসেবে সেই সুবিধাগুলো পাবেন, যেটি আর বলেই শেষ করা যায় না। তাহলে চলুন চলে যাই কিভাবে Online Teacher's profile পূরণ করব। যে যে বোর্ডের আন্ডারে আছেন সেই সেই বোর্ডের ওয়েবসাইটের যে Online Teacher's profile পূরণ করতে হবে। এর জন্য যে কোনো মোবাইল অথবা ল্যাপটপের অথবা ডেস্কটপ কম্পিউটারে যে কোনো ব্রাউজারে যাব। যদি মোবাইল থেকে কাজটি করে থাকেন তাহলে অবশ্যই গুগল ক্রোম ব্রাউজারে যে ডেস্কটপ সাইটটি অন করে দেবেন, তাহলে একই রকম আইকন দেখা যাবে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে গুগল যে সার্চ ইঞ্জিন আছে সেইখানে যশোর বোর্ড লিখে দেব। যেহেতু আমি যশোর বোর্ডের আন্ডারে একজন টিচার, অর্থাৎ যশোর বোর্ড লিখে দেব, তাহলে যশোর বোর্ডের ওয়েবসাইটটি সামনে আসবে। সেখান থেকে একটু নিচে চলে যাব, আওয়ার সার্ভিস, এখান থেকে আপনি পেয়ে যাবেন Online Teacher's profile OTP, এটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এর আগে যদি কারো কোনো শিক্ষকের OTP online teachers প্রোফাইলে অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনার সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠান প্রধান আছে তার আইডি দিয়ে লগ ইন করে আপনাকে একটি আমন্ত্রণ পাঠিয়ে আপনি এটি কাজটি করতে পারবেন। যদি এ বিষয়ে ভিডিও জানার দরকার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি এই বিষয়ে ভিডিও দিয়ে আপনাদের উপকার করার চেষ্টা করব।
আমি অনলাইন টিচার প্রোফাইলে একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করলে আমার অনলাইন টিচার প্রোফাইলে প্রবেশ করলো। অনলাইন টিচার্স প্রোফাইলে প্রবেশ করলে এখানে ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন টিচার প্রোফাইলটি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অ্যাপ্রুভ করানো হয় নাই। প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে আপনার অনুমোদন করে নিন, অন্যথায় বোর্ড আপনার তথ্য গ্রহণ করবে না। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান এটি অ্যাপ্রুভ করবে, তারপর আপনি এটি পূরণ করবেন। তবে আপনার যে তথ্যগুলো আপনি সেগুলো পূরণ করে রাখতে পারবেন। প্রথমে আপনি আসেন পার্সোনাল ইনফরমেশন, সেখানে আপনি এডিট পার্সোনাল ইনফরমেশনে যাবেন, যে সেখানে আপনার ছবি, এনআইডি কার্ড এবং অন্যান্য তথ্য যেগুলো আছে সেগুলো পূরণ করবেন, যেমন email address, phone number, date of birth, MPO index বা government ID, gender, religion, Dutch Bangla ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্মেশন অ্যাকাউন্ট নাম্বার, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, কোন ব্যাংকে আপনার স্যালারি ঢোকে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, সেই ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্মেশন অ্যাকাউন্ট নাম্বার এবং ব্রাঞ্চের নাম এখান থেকে ড্রপডাউন থেকে করে দিতে হবে। এবং মাস্টার ট্রেনার যদি আপনি হয়ে থাকেন 12 দিনের কোনো ট্রেনিংয়ে, সেটা ইয়েস দিলে আপনি এখান থেকে কম্পিউটার থেকে অথবা মোবাইল থেকে আপনি সার্টিফিকেটটি এখানে স্ক্যান করে দেবেন। আবার যদি কোনো ফিল্ড ট্রেনিং থাকে 3 দিনের, সেটিও এখানে ফিল আপ করে দেবেন ইয়েস দিলে। এবং টিচার্স কোয়ালিফিকেশান ইমপ্রুভমেন্ট ট্রেনিং যদি করে থাকেন সেটি ইয়েস দেবেন। ইয়েস দিয়ে এখান থেকে আপনার সার্টিফিকেটটি ফিল আপ করে দেবেন এবং আপনি কোন সেকশনে খাতা দেখবেন সেটি এখান থেকে অ্যাপ্রুভ করে দিতে হবে। আমি যেহেতু কলেজ সেকশনে এইচএসসি এবং আমার সাবজেক্ট কোডটি এখান থেকে পূরণ করে আপডেট করে দেব, তাহলে কাজ হয়ে যাবে এবং পার্সোনাল ইনফরমেশনের কাজ শেষ হবে। এরপর এডুকেশনাল ইনফরমেশন, সেখান থেকে আমি ভিউ এডুকেশন ইনফরমেশন এটি দেখাই, কারণ আপনি যদি নতুন এডুকেশন ইনফরমেশন পূরণ যোগ করতে চান তাহলে অ্যাড নিউ এডুকেশন ইনফরমেশনে ক্লিক দিলে আরেকটি বার তৈরি হবে এরকম। সেখান থেকে আপনি কোন কি পাস করেছেন প্রথম, আমাদের সময় জেএসসি ছিল না, এসএসসি ছিল, এর জন্য আমি এসএসসি বিষয়, ইনস্টিটিউট, বোর্ড, পাসিং ইয়ার এবং এই টাইপের পূরণ করে এখানে সেভ দিয়ে দিছি, তাহলে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারছেন, যেটি এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এবং ডিপ্লোমা এই টাইপের কিছু তথ্য এখানে আপনারা দেখতে পারছেন। তার পরবর্তী এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, অর্থাৎ অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরির অভিজ্ঞতা আছে কিনা, যদি থাকে দেবেন, তা অন্যথায় দেওয়ার দরকার নেই। এবং আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মে কোনো ক্লাস নিয়ে থাকেন, সেটি ইমবেড কোডের মাধ্যমে যশোর বোর্ডে আপনি সেটি পেস্ট করে দিতে পারবেন। ইউটিউব বা ফেসবুকে যদি কোনো ক্লাস থাকে, সেটি ইমবেড কোডের মাধ্যমে এখানে দিতে পারবেন। যেহেতু আমার সাবজেক্টের বিষয়ের ক্লাসগুলো আমি অনেকগুলো ক্লাস এখানে সাবমিট দিয়েছি। এবং সর্বশেষ আপনি এভাবে হয়ে গেলে আপনি ইউজার থেকে লগ আউট করে দেবেন। লগ আউট করে দিলে আপনার কাজটি শেষ, আপনার আইডি পুরোপুরি আপডেট হয়ে যাবে এবং আপডেট আইডিটি মাধ্যমে যশোর বোর্ড বা অন্য যে কোনো বোর্ডের আন্ডারে আপনারা থাকেন, সেই বোর্ডে আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে। আরেকটি বিষয় জ্ঞাতব্য, সেটি হলো যে আপনি যে এডুকেশনাল যে এক্সপিরিয়েন্স, সেটি থেকে আপনার অনেক সার্টিফিকেটগুলো স্ক্যান করে এখানে দিতে হয়েছে, যেটি ভিউ থেকে আপনারা দেখতে পারবেন। এবং এডিটে যে আপনার যদি কোনো তথ্য ভুল থাকে, সেটা আপডেট করে নিতে পারবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।